মেডিকেল ভর্তি পরীক্ষার ষাট মিনিটের খেলা কিভাবে খেলে আসবো, কিভাবে খেলে আসলে আমার চান্স হবে নিশ্চিত, এবং মেডিকেল ভর্তি পরীক্ষার সময় এবং এর আগের দিন আমার করণীয় কি, মেডিকেল ভর্তি পরীক্ষায় কি কি নিয়ে যেতে হবে, কিভাবে কি করলে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট হবে, আজকে ভিডিওতে ভাই একদম ডিটেলস এই জিনিসগুলো শেয়ার করবো এবং অল্প সময় শেয়ার করবো। আর তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা নতুন, পরীক্ষার আগে সব আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো কথা না বাড়িয়ে বা শুরু করে দিচ্ছি। দেখো, প্রথম কথা হচ্ছে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা আমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এবং এই ষাট মিনিটের ভাগ্যের মধ্যে, এই ষাট মিনিটের খেলায় তোমার ভাগ্য নির্ধারণ হয়ে যাবে আসলে তুমি কোন মেডিকেলে পড়বা, মেডিকেলে পড়বা নাকি মেডিকেলে পড়বা না। এখন এর জন্য বেশ কিছু কৌশল অবলম্বন করতে হবে আমাদের। ভাইয়া প্রথমে তোমাকে বলবো পরীক্ষার আগের দিন কি করতে হবে, আগের রাত কি করতে হবে, পরীক্ষার দিন সকালে কি করতে হবে এবং ওই ষাট মিনিটে কিভাবে তোমাকে গেমটা খেলতে হবে, কিভাবে গেম খেললে তুমি সবচেয়ে বেশি ভালো রেজাল্ট করবা। দেখো, আমাদের পরীক্ষা সাত তারিখ, তাহলে আমাদের ষোলো তারিখ কি করতে হবে, ষোলো তারিখ আমাদের সকাল থেকে সকাল থেকে আমাদের যে বিকাল, এই বিকাল টাইমের মধ্যে আমরা যেগুলো পারি না, নতুন কিছু পড়া যাবে না, নতুন কিছু পড়া যাবে না, একদম নতুন কিছু পড়া যাবে না এবং যা পড়ার এর আগে পড়ে ফেলতে হবে। জাস্ট ওই টাইমটাতে যেগুলো একটু আমার দুর্বলতা আছে, যেগুলো একটু আমি কম পারি, সেগুলো একটু আমাকে দেখে নিয়ে রাখতে হবে। বিশেষ করে তোমরা চাইলে অর্গানিক কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি যে অনুশীলন এমসিকিউ সেটা দেখে রাখতে পারো, বা একটা বলে দিলাম। এছাড়া তোমরা যে যাদের একটু ঘাটতি আছে, মনে হচ্ছে এটা ভুলে যাচ্ছি বা এটা একটু আমার গ্যাপ আছে, ওই জিনিসটা একটু দেখে রাখবা। আর পরীক্ষা আগের দিন মনে হবে ভাইয়া সব ভুলে যাচ্ছি, ভাইয়া কি হবে, ভাইয়া মনে হয় আমি পারবো না, ভাই আমার মাথাতে কিছু আসতেছে না, ভাই অনেক কিছু পড়ছিলাম, বায়োলজি কিছু মনে না, ভাইয়া অনুশীলনী অনেক ভালো করে পড়ছি, ভাই আমার তো কিছু মনে থাকছে না, কেমনি কি করবো। এটা তোমার মনে হওয়াটা স্বাভাবিক। তোমার মনে হচ্ছে তুমি পারবা না, কিন্তু আসলে তুমি পারবা, কারণ তুমি পড়ছো, তোমার নিজের বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো। তোমার মনে হচ্ছে কারণ তুমি সবগুলো পড়া যেহেতু একসাথে, তাই এরকম মনে হচ্ছে, একটা চাপ মনে হচ্ছে, কারণ যেহেতু পরের দিন পরীক্ষা। সো মনে রাখবা তুমি পারবা, আল্লাহর উপর বিশ্বাস রাখবা যে তুমি পারবা, তোমাকে দিয়ে সম্ভব। জাস্ট এই কথা মনে রাখবা, তোমাকে দিয়ে সম্ভব, তুমি চান্স পাবা, কেউ পাক বা না পাক তুমি মেডিকেল চান্স পাবা। কথা বুঝতে পারছো কিনা? তাহলে পরীক্ষার এই যে আগের দিন কি করবা জিনিসটা ক্লিয়ার, এবং পরীক্ষার আগের রাতে কি করবা, পরীক্ষার আগের রাতে ভাই বলবো যত দ্রুত সম্ভব জিনিসপত্র গুছিয়ে ঘুমিয়ে যাবা। ভাই পরীক্ষার আগের রাতে তোমার রাতে বারোটা একটা পর্যন্ত এগারোটা পর্যন্ত পড়ার কোনো দরকার নেই। সারা বছরে পড়ছো, সারা বছরে পড়ছো, সারা দিনে পড়ছো, ভাই আর পড়ার দরকার নাই। পরীক্ষার আগের রাতে জাস্ট রেস্ট রাখবা, তোমার যে ব্রেন, এই ব্রেনকে একটু রেস্ট দিবা। বা সারা বছর কষ্ট করছো, এখন আর পড়ার দরকার নাই। পরীক্ষার আগের রাতে নয়টা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবা। কথা বুঝতে পারছো কিনা? এবং পরীক্ষার দিন কি করবা, পরীক্ষার দিন কিন্তু এই যে আমাদের যেহেতু পরীক্ষা যখন শুরু হবে, আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে আমার মিনিমাম এক ঘন্টা আগে আমাকে কেন্দ্রে যেতে হবে, মিনিমাম এক ঘন্টা কি করতে হবে, কেন্দ্রে যেতে হবে। এবং আমি যখন যাব আমি একটু হাতে সময় নিয়ে বের হবো, কারণ রাস্তায় যে কোনো সময় জ্যাম থাকতে পারে। কথা বুঝতে পারছো কিনা? এবং এই যে পরীক্ষা যে যাবা, পরীক্ষার এর আগে তুমি কি কি নিয়ে যাবা। এখন অনেকে ভাইকে কোশ্চেন করতেছো, ভাইয়া এই যে ভাইয়া এই যে কলম, কলম নিয়ে সমস্যা, ভাই কলম কোনগুলো নিবো, এগুলো নিবো নাকি এগুলো নিবো? ভাইয়া বলবো সাধারণত কলম নিয়ে এত মাথা ব্যথা নাই, তবুও সবচেয়ে ভালো হয় এই যে কলমের ভিতরে যে একটা কালি আছে না, এই কালিটা যদি দেখা যায় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। ভাই সাজেস্ট করবো এরকম অন্তত একটা কলম নিয়ে যাওয়া, কথা বুঝতে পারছো কিনা। এবং পরীক্ষা হলে অবশ্যই তোমার এমবিবিএস পরীক্ষার এমবিবিএস ভর্তি পরীক্ষার প্রবেশপত্র নিয়ে যাবা এবং তোমার এসএসসি ভর্তি পরীক্ষা, এসএসসির যে পরীক্ষা, এসএসসি পরীক্ষার এসএসসি বা ইন্টার পরীক্ষার প্রবেশপত্র বা রেজিস্ট্রেশন কার্ড যে কোনো একটা নিয়ে যাবা। যদি সম্ভব হয় দুইটা নিয়ে যাবা, দুইটা নিলে মনে করো আর কোনো এরিয়া নাই, তবে একটা নিলে হবে, দুইটা নেওয়াটা সবচেয়ে সেফ জোন। কথা বুঝতে পারছো কিনা। আর এই যে ঘড়ি, হাত ঘড়ি কখনো নিবা না ভাই, তোমাকে হচ্ছে দেওয়াল ঘড়ি দেখে তোমাকে কি করতে হবে, টাইম ম্যানেজমেন্টটা করতে হবে। কথা বুঝতে পারছো না? হাত ঘড়ি নেওয়া যাবে না, ক্যালকুলেটর নেওয়া যাবে না। কথা ক্লিয়ার? এখন আসো যে সবচেয়ে বেশি মেন ইম্পর্টেন্ট কথা ভাই, ষাট মিনিটে খেলা কিভাবে খেলবা। ওই ষাট মিনিটে খেলা তুমি যদি ঠান্ডা মাথায় রেখে খেলতে পারো, মনে করবা তোমার চান্স কনফার্ম। পরীক্ষায় মনে রাখবা তোমার সামনে কঠিন প্রশ্ন আসতে পারে, তোমাকে এটা আগে থেকে প্রস্তুত নিতে হবে। আমার সামনে কঠিন প্রশ্ন আসতে পারে। দেখো পরীক্ষায় কারো মনে করো একটা সবাই অনেক সেট প্রশ্ন, কিন্তু এখন তোমার হয়তো কঠিন প্রশ্ন আগে, অন্যজনের কঠিন প্রশ্ন হয়তো পরে, বা কারো মাঝখানে। এখন মনে রাখবা হয়তো ওই কঠিন প্রশ্ন তোমার শুরু দিকে হতে পারে, মনে করো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এই তিনটা এমসিকিউ কঠিন। ও ও বুক এই তিনটা এমসিকিউ কঠিন, আমি তো পারবো না। এখানে হার্ট ফিল করার কোনো দরকার না ভাই, এখানে ভয় পাওয়ার কোনো দরকার নাই, তুমি পারবা। তোমার শুরু হয়েছে কঠিন দিয়ে, সামনে তোমার পরে যে এমসিকিউগুলো আছে অনেক অনেক ইজি, বা অনেক অনেক ইজি, ভয় পাওয়ার কোনো দরকার নাই। কথা বুঝতে পারছো কিনা? ভয় পাওয়ার কোনো দরকার নাই। তাহলে প্রথমে কি করবা, প্রথমে তুমি এই যে যে এমসিকিউ গুলা, এই এমসিকিউ গুলা কিভাবে দাগাবা, কিভাবে দাগালে সবচেয়ে বেশি ভালো হবে। আর আরেকটা তো বলে রাখি, অনেকে বাইকে বলতেছো যে ভাইয়া এই যে যে আমরা যেখান থেকে আগাবো ও এবার শিট, এটা কিবা আলাদা করা যাবে কিনা? হ্যাঁ আলাদা করতে পারবা, কোনো সমস্যা না, আলাদা করতে পারবা। এবং প্রশ্নের মধ্যে তুমি রাফও করতে পারবা, কোনো প্যাচ নাই, প্রশ্নের মধ্যে রাফও করতে পারবে, তোমাকে কেউ কিচ্ছু বলবে না, প্রশ্ন মধ্যে রাফ করতে পারবা, কোনো সমস্যা নাই। কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো কিনা? এখন প্রথমবার প্রথমবার তুমি যখন দাগাবা তখন তোমাকে একটু টাইমের দিকে লক্ষ্য রাখতে হবে। মনে রাখবা তুমি চেষ্টা করবা প্রথমবারে প্রথমবারে যেগুলো ইজি ইজি, যেগুলো এক দেখাতেই পেরে যাবা, ওগুলো দাগিয়ে ফেলার জন্য। এটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ ভাই। যেগুলো পারো না, যেগুলো ম্যাথ, ওগুলো নিয়ে প্রথমবার ঘাটাঘাটি করিও না, ঘাটাঘাটি করিও না। তুমি যদি মোটামুটি পড়ে থাকো, মোটামুটি একদম একটু ভালো করে পড়ে থাকো, দেখবা প্রথম দেখাতে তুমি ষাট থেকে সত্তর এমসিকিউ পেরে যাবা। প্রথম দেখাতে তুমি ষাট থেকে সত্তর এমসিকিউ পেরে যাবা। আমার ভাই কথা বুঝতে পারছো কিনা? প্রথম দেখাতে তুমি ষাট থেকে সত্তর এমসিকিউ পেরে যাবা। এখন যে এমসিকিউটা পারতেছো ওই এমসিকিউ দাগিয়ে ফেলতেছো, এবং যেটা পারবা না ওটা কি করবা, ওটা হচ্ছে গোল দাগ দিয়ে রাখবা। মনে করো তুমি এক নম্বর এমসিকিউটা পারো নাই, তাহলে এক নম্বরটা গোল দাগ দিয়ে রাখবা, দুই নম্বরটা পারো নাই, দুই নম্বরটা গোল দাগ দিয়ে রাখবা, ওই যে তোমার প্রশ্নের মধ্যে। তিন নম্বরটা পারো নাই, তিন নম্বরটা গোল দাগ দিয়ে রাখবা, চার পাঁচ পাঁচশো গোল দাগ দেওয়ার দরকার নাই, ছয় পাঁচশো গোল দাগ দেওয়ার দরকার নাই, সাত আট পারো নাই ওটা গোল দাগ দিয়ে রাখবা। এভাবে করে প্রথম একবার প্রথম দেখাতে যেগুলো একদম ইজি ইজি একদম ইজি ইজি ওগুলো দাগিয়ে ফেলবা, মেয়াতে হাত দেওয়ার দরকার নাই। তাহলে প্রথম দেখা তুমি এরকম করে দাগিয়ে ফেলবা, দেখবা যে মোটামুটি ষাট প্লাস এমসিকিউ দাগানো হয়ে গেছে।
এখন সেকেন্ড বার কি করবা? সেকেন্ড বার কি প্রত্যেকটা কোশ্চেন পড়বা? না, প্রত্যেকটা কোশ্চেন পড়া দরকার নেই। জাস্ট যেগুলো তুমি গোল মার্ক করছিলা, যেগুলো তুমি গোল মার্ক করছিলা জাস্ট ওগুলোর দিকে ফোকাস করবা, ওগুলোর দিকে ফোকাস করবা। কথা বুঝতে পারছি না? ওইগুলোর দিকে ফোকাস করবা, ওগুলোর দিকে ফোকাস করবা যে আসলে তোমার কোনগুলো মনে হচ্ছে। চারটা অপশন না, চারটা অপশন একটু ব্রেন খাটাবা। অনেক সময় দেখবা চারটা অপশনের মধ্যে তোমার দুইটা চিনা, দুইটা অচেনা। তাহলে যেগুলা যেগুলা চিনা আগে দেখবা ওই দুইটা অপশনের মধ্যে কোনটা উত্তর হয় কিনা, ওই দুইটা অপশনের মধ্যে কোনটা উত্তর হয় কিনা। যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তাহলে ওই দুটো অপশন কাটিয়ে দিবা। আর ওই যে বাকি দুটো অপশন রয়ে গেছে তুমি মানে পড়ো নাই, ওখান থেকে ফিফটি ফিফটি হয় এটা হবে নয় এটা হবে, একটু আনুমানিক আন্দাজ করে দাগিয়ে ফেলবা। এভাবে করে তুমি দ্বিতীয় দফায় বেশ কিছু এমসিকিউ দাগিয়ে ফেলবা এবং ম্যাথটা যা পারো ওগুলো দাগিয়ে ফেলবা। এবং থার্ড টাইম থার্ড টাইম যেগুলো একদম পারো না ওগুলো নিয়ে একটু টাইম দিবা, যেগুলো নিয়ে পারো না এগুলো একটু টাইম দিবা। এবং ওগুলোর মধ্যে যেগুলো মোটামুটি চারটা অপশনে কখনো ধরো নাই, চারটা অপশন ভাই কখনো তুমি চোখে দেখো নাই, কত মনে রাখো, চারটা অপশনে যেগুলো তুমি কখনো দেখো নাই সেগুলো হাত দিও না ভাই, নেগেটিভ মার্কিং আছে। চারটা অপশন তুমি যখন দেখবা না, চারটা অপশন তোমার আনকমন বা দরকার নাই, তাহলে যে এরকম বেশি হবে না আশা করি। তুমি যদি মোটামুটি প্রস্তুতি নিয়ে থাকো আশা করি পারবা। কথা বুঝতে পারছো কিনা? যেগুলো মানে মনে হচ্ছে না ফিফটি ফিফটি হতে পারে, হতে পারে, হুম একটু চিনা চিনা লাগতেছে, দাগি ফেলবা। কারণ মনে রাখবা তুমি যদি না দাগিয়ে আসো ভাই তুমি কখনো চান্স পাবে না। অনেকে বলছে ভাই কটা দাগালে সেফ জোন, আমি কটা আমি দাগিয়ে আসবো? ভাই বলবো তুমি যদি ভাই মেডিকেলে চান্স পেতে চাও তোমাকে মিনিমাম নব্বই প্লাস এমসিকিউ দাগাতে হবে। তুমি যদি মেডিকেলে চান্স পেতে চাও মিনিমাম নব্বই প্লাস এমসিকিউ দাগাতে হবে। অনেক জায়গায় বলবো ভাই আমি আশিটা দাগাইছি, সত্তর দাগাইছি, ভাই ভাই দরকার নাই, তোমাকে মিনিমাম নব্বই প্লাস এমসিকিউ দাগিয়ে আসতে হবে যদি তুমি সরকারি মেডিকেলে পড়তে চাও। কথা বুঝতে পারছো কিনা? নব্বই প্লাস এমসিকিউ দাগিয়ে আসতে হবে। চেষ্টা করবা নব্বই থেকে পঁচানব্বইটা এমসিকিউ দাগিয়ে ফেলার জন্য। যদি চার পাঁচটা এমসিকিউ একদম আনকমন থাকে, চারটা অপশনে দেখো নাই, তখন ওই ক্ষেত্রে এগুলো স্কিপ করতে পারো। এবং চেষ্টা করবা একটু টাইম দেখে, টাইম দেখে একটু দাগানোর জন্য, টাইম দেখে দাগানোর জন্য টাইমের দিকে একটু খেয়াল রাখবা, ঘড়ির দিকে খেয়াল রাখবা, ওয়াল ঘড়ির দিকে খেয়াল রাখবা, কত বুঝতে পারছো কিনা, তোমার কত মিনিট আছে, কত মিনিট আছে, এই জিনিসটা একটু মাথার মধ্যে রাখবা। এবং মনে রাখবা একটা স্টুডেন্ট যত বেশি মাথা ঠান্ডা রাখবে, যত বেশি মাথা ঠান্ডা রাখবে সে কিন্তু তত বেশি পরীক্ষা ভালো করবে। সারা বছর পড়লে, সারা বছর যে কুত্তা মতো পড়লে যে পরীক্ষা ভালো করবে ব্যাপারটা কিন্তু এরকম না। ওই পরীক্ষার এক ঘন্টায় একটা স্টুডেন্ট যত বেশি মাথা ঠান্ডা রাখতে হবে সে কিন্তু আসলে আলটিমেটলি পরীক্ষা ভালো রেজাল্ট করবে। কথা বুঝতে পারছো কিনা? তোমাদের যেসব কোশ্চেনগুলো আছে ভাইকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ভাইয়া প্রত্যেকটা কমেন্ট ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেকটা তোমাদের যে কোশ্চেনগুলো মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে প্রত্যেকটা কোশ্চেন ভাইকে কমেন্টে জানাও, ভাই তোমাদেরকে শেষ মুহূর্তে কিভাবে হেল্প করতে পারি ভাইকে অবশ্যই জানাবা। ভাইয়া একদম নিজের সর্বোচ্চ তোমাদের হেল্প করার চেষ্টা করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। সবাই ভালো করে পরীক্ষা দাও, সতেরো তারিখে বিজয়ী বেশি ফিরে আসো।